আসুন সবাই মিলে এক ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু ফুলময় করে দেই, একটু আনন্দঘন পরিবেশ করে দেই। ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি। আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায়ে কেরামের নেতৃত্বে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে, হেরার দিকে নিয়ে যাচ্ছে, যে হেরার রশ্মির আলোতে আপনার জীবন, পরিবার, রাষ্ট্র, গোটা বিশ্ব, মনে রাখবেন, আপনি কখনোই বাংলাদেশের সন্তান নন, আপনি বাঙালি নন, আপনি বাংলাদেশি নন। আপনার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলমান। ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশি, ভাষাগতভাবে আমরা বাঙালি, আর আমার আসল পরিচয়, আমি যেখানেই থাকি, আমার আল্লাহ এক, আমার কোরআন এক, আমার কেবলা এক, আমার কাবা এক, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নেতৃত্বে যেমন করে দেড় হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল, আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায়। কওমি, সুন্নি, আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান। সেই মা যদি হয় হাওয়া, সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী, আমাদের জন্য যারা মা, তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব। আসুন, ভাগাভাগি নেই। আমি চৌধুরী, আমি সরকার, আমি পেশকার, কোনো পরিচয় আমার আসল পরিচয় নয়। আমার আসল পরিচয় আমি মুসলিম। এটাই হোক মূল মন্ত্র, এটাই হোক সামনের পথ চলার পাথেয়। তাহলে এই মজলিস সার্থক হবে, তাহলে এই পথ চলা সুন্দর হবে, তাহলে এই সময় দেওয়া কাজে লাগবে। আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি। আমরা নিজেদেরকে বিলিয়ে দিতে চাই জাতির বিনির্মাণে, আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে। তাহলেই সার্থকতা, তাহলেই সুন্দর। আমরা তো নিকৃষ্ট কোনো জীব নই, আমরা আশরাফুল মাখলুকাত, মানুষ। মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, শির উঁচু করে, কখনোই অবদমিত হয়ে নয়। বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে, যেমন করে বলেছিলেন, শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই, এটাই হচ্ছে পুরুষত্ব, এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয়। আসুন আমরা বীর মুজাহিদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে কবুল করুক।